জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো।
অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করুন, মন্দির মসজিদের রাজনীতিটা করবেন না।
জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। বাঙালি মুসলিমদের দেখে দেখে মারা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই বাঙালি মুসলিম শ্রমিকদের দেখে দেখে মারা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই পরিযায়ী শ্রমিকদের উপর হস্তক্ষেপ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের কাজের নিশ্চয়তা দিতেই হবে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতেই হবে। এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে।
মোদি বানাচ্ছেন রাম মন্দির, মনে হচ্ছে যেন ভারতবর্ষের মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের আর কোনো প্রয়োজন নেই। ভারত সরকার কি বলতে পারবে যে যাদের আবাস যোজনার ঘর একশো শতাংশ মানুষ পেয়ে গিয়েছে? ভারত সরকার বলতে পারবে যে আজকের ফুটপাতে আর কেউ বসবাস করে না, সবার মাথার উপরে ছাদের বাড়ি তৈরি হয়েছে, সবার অন্নের ব্যবস্থা হয়েছে, সবার বস্ত্রের ব্যবস্থা হয়েছে? আজও পর্যন্ত হাজার হাজার মানুষ একটা বস্ত্র নেওয়ার জন্যে, একটা কাপড়, একটা শাড়ি, একটা লুঙ্গি নেওয়ার জন্যে তারা পুজো প্যান্ডেলের বাইরে অপেক্ষা করে। ঈদের আগে তারা সাধারণ মানুষের, দরিদ্র মুসলমানদের কাছে হাত পায় ভিক্ষা করে। আর সেই দেশে, যে দেশের ক্ষুধার সূচক একশো চল্লিশে, সেই দেশের সরকার দরিদ্র অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা না করে মন্দিরের রাজ মন্দিরের রাজত্ব তৈরি করে, রাম রাজত্বের নামে নিরীহ মানুষদের উপরে অত্যাচার করে, জয় শ্রীরাম না বললে মব লিঞ্চিং করে। এই তো আজকের আইন, যে আইন দেখে গোটা বিশ্ব হাসছে। আমাদের প্রতিবেশী যে দেশগুলো আছে, আমার মনে হয় সেই বাংলাদেশ, ভুটান, নেপাল, সেখানেও এভাবে মানবাধিকার লঙ্ঘন হয় না, সেখানেও এত দরিদ্র মানুষ নেই। মোদিজি তো বহুবার আরবে যান, আমি সেখানে মানবাধিকার নিয়ে, সেখান মানুষকার মানুষের যে মানবাধিকার আছে সে নিয়ে ভাবতে বলবো। সেখানকার মানুষ শেখা, এখান আমরা সবাই সন্ত্রাসের বিরোধী, আমরা জঙ্গি হামলার বিরোধী। আমরা চাই না যে একটা মানুষ সে জঙ্গি হামলা করুক। কোনো মানুষ জঙ্গি হামলার কবলে পড়ে অদিনে অকালে তাদের প্রাণ চলে যাক। কিন্তু মোদিজি কিভাবে জঙ্গি হামলার মোকাবেলা করতে হয় আরব থেকে শিখে আসুন না। গলায় গলায় মেলেন, কানে কানে আরবের বাদশাদের সাথে কথা বলেন, কিন্তু কিভাবে তারা জঙ্গি মোকাবেলা করে, সন্ত্রাসবাদের দমন করে, কিভাবে সব মানুষের মানবাধিকার, সব নাগরিকের বাক স্বাধীনতা তারা কিভাবে সুরক্ষা করেছে, এ বিষয়টাও একটু পাঠ নিয়ে আসুন, তাহলে ভারতবর্ষের মানুষ সুরক্ষিত হবে।